हम बांग्लादेश को सबक सिखा सकते हैं।
চট্টগ্রাম বন্দর দখল করার খায়েশ প্রকাশ করেছেন ভারতের ত্রিপুরার এক রাজনীতিক। শুধু তাই নয়, বাংলাদেশকে সবক শেখানোর দিবাস্বপ্নও দেখছেন তিনি। তার এই স্বপ্ন অবশ্য সুদূর প্রসারী। চট্টগ্রাম বন্দর দখলে নেয়ার পর ভারতের অর্থনীতি কতটা উন্নতি করবে এবং তাদের পর্যটনও কতখানি এগোবে সেই কল্পনাও তিনি করে ফেলেছেন।
अगर हमने उस लाइन को ले लिया, we are landlocked. Mohammad Yunus ने वो स्टेटमेंट दिया ना कि chickens neck and landlocked, तो the whole of North East, not just Tripura, the whole of North East will economically boom.
হুম। Yeah. Hmm.
We can trade freely, economic zone to Indonesia, to Malaysia, to Thailand, to Singapore, to Australia.
hmm. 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 Hmm.
The Northeast's entire map will change.
এই রাজনীতিক হচ্ছেন ত্রিপুরার টিপ্রা মোথা পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেববর্মা। তার আরও একটি পরিচয় আছে, তিনি ত্রিপুরার শেষ রাজার নাতি। ১৯৪৯ সালে প্রদ্যোৎ দেববর্মার রাজপরিবারের সিদ্ধান্তেই দেশটিতে অন্তর্ভুক্ত হয় ত্রিপুরা। বাংলাদেশ নিয়ে প্রদ্যোৎ দেববর্মা যে শুধু স্বপ্নই দেখেন তা কিন্তু নয়, তার আক্ষেপ আর হতাশাও আছে। তিনি মনে করেন ভারত সবচেয়ে বড় ভুলটি করেছে ১৯৭১ সালে। সে সময় পুরো বাংলাদেশ না হলেও অন্তত বান্দরবান ও খাগড়াছড়ি সহ চট্টগ্রাম বন্দর ভারতের দখল করে নেওয়া উচিত ছিল। তাহলে আজকের ভারত থাকত অন্য উচ্চতায়। ভারত, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরার বহু সমস্যার সমাধান হয়ে যেত। সমুদ্র দেখতে তাদের আর গোয়ায় যেতে হতো না, তখন তারা কক্সবাজারে আসতেন।
হুম।
We could have even raised this voice in 1971 when we broke Bangladesh into two parts.
Yeah.
उस समय I think that जब 90,000 पाकिस्तान सोल्जर्स थे, उस समय हम अगर चिटगोंग और कॉक्स बाजार ले लेते तो आज हमारा नक्शा, I mean, we would have been, we are talking about donor ministry in ASEAN, we would have been booming.
Yeah.
We do not, Smita, I tweeted once, we don't need to go to Goa to see the beach. We would have just gone to Chittagong Hill Tracts and you would have had the beach.
তিনি আরও আফসোস করেন ৫ আগস্টের পর শেখ মুজিবের মূর্তি ভাঙা নিয়েও। ভারতীয় সংবাদ মাধ্যম এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে বেশ কিছু ভুল তথ্য তুলে ধরেন তিনি। যেমন বাংলাদেশে বিশ্ববিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের ভিটা ভাঙচুর করা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ও ভাস্কর্য ভাঙা হয়েছে, যদিও এর কোনো তথ্যই সঠিক নয়। ভারতীয় সংবাদ মাধ্যমে যেমন নানা সময় বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করা হয়, তেমনি কিছু মিথ্যা কথা এই সাক্ষাৎকারে তিনিও বলেছেন।
Vandalized the statue of their own founding father.
Yeah.
India में तो महात्मा गांधी का हम ऐसा कभी नहीं करेंगे। Sheikh Mujibur Rahman के स्टैचू को उन्होंने वैंडलाइज किया। सत्यजीत रे का घर को उन्होंने मतलब वैंडलाइज किया। Rabindranath Tagore, who wrote the national anthem of Bangladesh, आज उनको उनके घर में उनके स्टैचू को, उनकी मूर्ति को वैंडलाइज कर रहे। और आज भी कुछ लोग हैं जिनको लगता है कि वो मेरे भाई हैं। वो अगर आपके भाई होते तो कभी भी आपको अपने ही देश से बाहर नहीं निकालता।
তবে এর মধ্যেও একটি বিষয়ে তার কথার মধ্যে বাস্তবতা ছিল। তিনি বলেছেন, শেখ হাসিনা ও শেখ মুজিব ভারতের বন্ধু ছিল, কিন্তু ভারতের সম্পর্ক একটি পরিবারের সঙ্গে, পুরো দেশের সঙ্গে নয়।
Sheikh Hasina Sheikh Mujibur Rahman, they were a friend of India, but that was one family. One family is not the representation of the whole nation.
বাংলাদেশে Jamaat-e-Islami শক্তিশালী হচ্ছে বলেও ওই সাক্ষাৎকারে আফসোস করেন প্রদ্যোৎ দেববর্মা। তার দৃষ্টিতে বিষয়টি ভারতের জন্য উদ্বেগের এবং ভীতির। কট্টর হিন্দুত্ববাদী দল ভারতীয় জনতা পার্টির অধীনে এক যুগেরও বেশি সময় ধরে শাসিত হওয়া ভারতের এই রাজনীতিবিদ বাংলাদেশে জামায়াতের ভবিষ্যৎ সরকার গঠন নিয়ে বিস্ময়কর রকম চিন্তিত। তার নিজ দেশে এই কট্টর হিন্দুত্ববাদী সরকার কি করছে তা তাকে ভাবিত করে না।
There is a huge Jamaat-e-Islami sentiment in Bangladesh, which is against all of us.
এই সাক্ষাৎকারে প্রদ্যোৎ দেববর্মা উত্তর পূর্বাঞ্চলকে আবার মহান করে তোলার আহ্বান জানান, তবে চট্টগ্রামের পার্বত্য অঞ্চল এবং তাদের পুরনো জমি ফিরিয়ে নেয়ার মাধ্যমে। তিনি মনে করেন কৃত্রিম সীমানা তৈরি করা হয়েছে এবং যদি রাজনৈতিক সীমানা এখনই তৈরি করা না যায় তবে একটি সাংস্কৃতিক সীমানা তৈরি করা উচিত। ওই সাক্ষাৎকারে প্রদ্যোৎ দেববর্মা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মন্তব্যের কথা উল্লেখ করেন। ইউনূস বলেছিলেন, উত্তর পূর্ব ভারত ভূমিবেষ্টিত। এর জবাবে দেববর্মা বলেন, ইউনূসের এ ধারণাকে ভুল প্রমাণ করতে হবে এবং এজন্য চট্টগ্রাম বন্দরের দখল আমাদের অর্থনৈতিকভাবে টিকে থাকার জন্য অপরিহার্য। তিনি আরও বলেন, ডক্টর ইউনূস আমাদের চিকেন নেক নিয়ে হুমকি দিয়েছেন, সেই চিকেন নেকের অস্তিত্বই থাকবে না চট্টগ্রাম আমাদের দখলে এলে। এই বন্দর ব্যবহার করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরের সঙ্গে ব্যবসা করার স্বপ্ন দেখে ফেলেছেন তিনি। তার মতে যদি এই বন্দর নেওয়া যায় তাহলে আসিয়ানের সাথে যেই হৃদ্যতা ভারত বাড়ানোর চেষ্টা করছে তার কোনো প্রয়োজনই হবে না।
You're going to have a national security problem if this continues. And West is saturated. East is a problem.
তিনি মনে করেন ত্রিপুরার সব সমস্যার মূল কারণ বাংলাদেশ। ত্রিপুরায় অস্ত্র যায় বাংলাদেশ থেকে এবং সেই অস্ত্র নিয়ে ত্রিপুরায় সহিংসতা হয়। যদি পুরো চট্টগ্রাম তাদের দখলে চলে যায় তাহলে আর কোনো সমস্যাই ত্রিপুরায় থাকবে না। বিষয়টি নিয়ে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে আলোচনা করেছে বলে জানান সাক্ষাৎকারে।
If the Hindu Bengali population and the tribals realize that the real, उनका असली शत्रु घर में नहीं है, बाहर में है, और जो हमारे लोगों को जिसने हाथ में बंदूक भी दी वो भी बांग्लादेश के लोग थे, ISI लोग थे, और जिसने हिंदू बंगाली को मार के, चाकमास को मार के काप्ताई डैम से निकाला, हमारे लोगों को मारा, आज भी मार रहे हैं, वो भी वही बांग्लादेशी लोग थे। Then we can come together and then we can look ahead. If we keep on fighting amongst ourselves for small petty little things, nothing will happen. And that's why I'm been telling Honorable Home Minister Amit Shah ji That ये विवाद को ख़त्म करो, असली दुश्मन सरहद के उस पार है, इसको ख़त्म करके उसमें ध्यान देते हैं।
ত্রিপুরার সাবেক রাজপরিবারের এ বংশধর ১৯৪৮ সালে পাকিস্তান কিভাবে সমস্যা তৈরি করার চেষ্টা করেছিল এবং ত্রিপুরা কিভাবে ভারতের অন্তর্ভুক্তির চুক্তি স্বাক্ষর করেছিল সে কথাও স্মরণ করেন। তিনি বলেন, বৃহত্তর ত্রিপুরা ল্যান্ড হবে যখন আমরা সবাই একসঙ্গে হয়ে পাকিস্তান এবং বাংলাদেশকে ঠুকব এবং চট্টগ্রাম পার্বত্য অঞ্চলের আমাদের পুরনো জমি ফিরিয়ে নেব। এই অঞ্চলগুলো কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। রাজনৈতিক সীমানা তৈরি না করে একটি সাংস্কৃতিক সীমানা তৈরি করো। ইউরোপ কি করছে দেখুন, তারা একটি ইস্ট তিমুর তৈরি করে ফেলেছে।
If the tribals of Tripura and the Hindu minorities who have come from East Pakistan and Bangladesh, आज अगर हम लोग हाथ मिला ले तो हम बांग्लादेश को सबक सिखा सकते हैं। ये विवाद को ख़त्म करो, असली दुश्मन सरहद के उस पार है, इसको ख़त्म करके उसमें ध्यान देते हैं। And let's, like Trump says, let's make America great again, let's make North East great again, and we can. And let's not forget, 1 crore 70 lakh minorities are still there in Bangladesh today.
তিনি আরও বলেন, তুমি গণভোটের কথা ভাবছ, তুমি ইউক্রেনের কথা ভাবছ যেখানে গণভোট হয়েছে, এমন কিছু হয় না। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য কি কোনো গণভোট হয়েছিল? শাসন পরিবর্তন খুব স্পষ্ট, এটা হয় একটি ডিপ স্টেটের কাজ করে। প্রদ্যোৎ দেববর্মা ভারতের প্রতিবেশী দেশগুলোতে চলমান কিছু সমস্যার কথা উল্লেখ করেন। তিনি বলেন, আমাদের একটি শক্তিশালী নেতৃত্ব দরকার এবং এমন নেতৃত্ব দরকার যারা অঞ্চলটিকে আগামী ২০ বছর পর কিভাবে দেখবে তা ভাববে। আরাকান সেনাবাহিনী বিশৃঙ্খল অবস্থায় আছে, রোহিঙ্গা সমস্যা আছে, এ অঞ্চলে অনেক কিছু ঘটছে, সবাই আমাদের প্রতিবেশী। আর মণিপুরে কি ঘটছে, মিয়ানমার থেকে মানুষ আসছে, এগুলি সবই বৃহত্তর ভূ রাজনীতির অংশ। আমরা রাজনীতি রাজনীতি খেলছি, আমাদের দরকার একটি দৃঢ় হাত। তিনি জোর দিয়ে বলেন, যদি উত্তর পূর্বাঞ্চল অর্থনৈতিকভাবে টিকে থাকতে চায় তবে ডক্টর ইউনূসকে ভুল প্রমাণ করতে হবে। চট্টগ্রাম বন্দর আমাদের অর্থনৈতিকভাবে টিকে থাকার জন্য অপরিহার্য, শুধু ত্রিপুরার জন্য নয়, পুরো উত্তর পূর্বের জন্য। টিপ্রা মোথা পার্টির প্রধান আরও দাবি করেন, বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র এবং আমাদের উস্কানি দিচ্ছে। চাকমারা বৌদ্ধ, জাপান, চীন, পূর্বের প্রজাতন্ত্রগুলো আমাদের সমর্থন দেবে। ত্রিপুরা, গারো, খাসিয়ার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক খ্রিস্টান ও হিন্দু আছে, তাই পশ্চিমে কোনো সমস্যা হবে না। তিনি জানান, বান্দরবান ও খাগড়াছড়ির ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের সঙ্গে তার যোগাযোগ আছে, তারা ভারতের সঙ্গে একীভূত হতে চায়। তিনি বললেই তারা বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ করতে প্রস্তুত রয়েছে। প্রদ্যোৎ দেববর্মার এই বক্তব্য নিয়ে এরই মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
Chittagong hill tracts में लोग जानते नहीं हैं, 72 आवर्स तक तिरंगा लहराते रहा। इनको लगा कि हम हिंदुस्तान के अंग हो गए। 72 आवर्स के बाद पाकिस्तान army ने, Pakistan army came and then they brought down the tricolour and then they massacred our people.
In 1947, yeah.
आज भी आप जाके देखेंगे, I keep on getting phone calls from my Tiprasa people from Bangladesh. They are all, they saying हुकुम करो, हम लोग तैयार हैं। They are ready. Government of India, हमको एक बात समझ में नहीं आता, why are we so soft?